ও ভাই ভাই গো, আমার বড় ভাই মেরে গেছে গো ভাই, ভাই গো ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই। আতিক, একটু হুজুরের কাছে যা, যা ঘোষণাটা দিবার কো।
আচ্ছা, আমি যাইতেছি। আসসালামু আলাইকুম হুজুর, আমি কাছে যাইতেছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। আমার কাছে কিসের জন্য?
আমার বড় ভাই মতিন মারা গেছে, মাইকে আলাস করে দিবেন আপনি।
ও মতিন, কোন মতিন? চিনতেছি না তো।
জিয়ারুলের ভাই মতিন, উত্তর পাড়ার, ছিলেন না?
না, জিয়ারুল্লাহ ভাই ঠিক আছে, কিন্তু মানে কোন মতিন চিনতাছি না।
আরে হুজুর চিন্তা শুন না, সুদখোর মতিন সবাই চিনে, আপনি চিন্তা শুন না।
ও সুদখোর মতিন, এখন চিনতে পারছি। আমি মসজিদের মাইকে অ্যালাউন্স করতে পারবো, কিন্তু আমি বলবো যে সুদখোর মতিন মারা গেছে, তাহলে আমি বলতে পারবো, তাছাড়া আমি বলতে পারবো না।
এটা কি কথা কইলেন? সুদখোর মতিন কয়ে হারে এলাজ করা লাগবো? হ্যাঁ তো নাম আছে না, আমরা নাম কইলেই তো হইব। না না, এটা তো হইলো না, সুদখোর ডাকে লেগে উল্লেখ করুন লাগে।
আরে ভাই, আপনার বাইরে সুদখোর মতিন নামে চিনে। এখন যদি আমি ঘোষণা দেই উত্তরপাড়ার মতিন মারা গেছে, তাহলে চিনবো? চিনবে না তো। আর জিয়ারুল ভাইয়ের ভাই মতিন মারা গেছে তাও চিনবে না, কারণ আপনার ভাই সুদখোর নামে পরিচিত।
আঙ্কেল, উত্তর পাড়াতে মতিন মারা গেছে জানোই?
না জানি না তো, কোন মতিন, কোন সময় মারা গেল? কোন মতিন তাহলে? ওই যে কামলা মতিন?
আরে কি কোন সুদখোর মতিন, এলাকার মধ্যে বেহে দিছি না সুদখোর নামে, সুদখোর মতিন। এত জানা যাবি বিকালে যাইতেন না?
আরে ওই সুদখোর মতিন, আরে আলাপার পাইছি না, এর জানাজা যেমন লাগতো না, ওই সুদ করে জানাজা যাবো। ওরা মরছে আর বালা হয়েছে, এলাকার মানুষ আসান পাইছে, বালা মানুষ মরতো এলাকার, তাহলে যাইতাম, এই জানাজা জান যেত না।
আচ্ছা ঠিকই কইছেন, তো লইন যাইতাম না।
হে আল্লাহ, আমি কি দেখলাম এটা? কি স্বপ্নে দেখলাম? ভাই আমি কি দেখলাম? আমি এক্ষুনি হুজুরের কাছে যাবো, হুজুরের কাছে জিজ্ঞেস করবো, হুজুর আমি এটা কি দেখলাম?
আসলে দুনিয়াটা হচ্ছে ক্ষণিকের। এই দুনিয়ার মধ্যে আমরা যা কিছু করতেছি কিছু কিন্তু সাথে যাবে না, আপনার নেক আমল আপনার সাথে যাবে। নেক আমলের জন্য আমরা আসলে কামিয়াবি হইতে পারবো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ভাই, আপনি মসজিদে এই সময়?
হুজুর আমি তো ঘুমাইছিলাম, আমি স্বপ্নে দেখলাম।
এটা কি স্বপ্ন দেখলাম আমি? এটার মানেটা কি হুজুর? এটা কি আপনি বলতে পারেন?
মতিন ভাই, আপনি সুদ খান এটা আমি আগে থেকে জানতাম। আর আসলে আল্লাহ তাআলা চাইতেছে যে এই খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে ফিরে আনার জন্য, সেজন্যই স্বপ্নের মধ্যে আপনি এটা দেখছেন।
হুজুর, তাহলে আমি সুদ থেকে মুক্তি কেমনে পাবো হন? আমি মুক্তি চাই হুজুর, এটার একটা পরামর্শ দেন আপনি।
আল্লাহ তাআলা আপনাকে বুঝদান দিছে দেখেই আপনি এখানে আসতে পারছেন। আমি যেটা বলবো, সুদ খাওয়া কিন্তু মুসলমানের জন্য হারাম। এটা গুনাহটা এতটাই গুনাহ, নিজের মার সাথে জেনা করার থেকেও খারাপ গুনাহ হচ্ছে সুদ খাওয়া। সেজন্য আপনি এই রাস্তা থেকে ফিরে আসতে হবে। আপনার যে টাকাটা মাঠে লাগানো আছে সুদের ওপর, সেই টাকাটা মাঠেই থাকবে, আপনি সেই টাকাটা তুলবেন না, তাহলেই এর থেকে পরিত্রাণ আপনি পাবেন। তাছাড়া যদি আপনি সুদ খান, তাহলে যে স্বপ্নটা আপনি দেখছেন সেটাই আপনার জীবনে বাস্তবায়িত হবে। সেজন্য সুদ আর খায়েন না, আপনি সুদ থেকে ফিরে আসেন, আল্লাহর রাস্তায় ফিরে আসেন, আল্লাহর থেকে ফিরে আসেন, ইনশাআল্লাহ শান্তি পাবেন। আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত করি, আমল করি, নেক আমল করি, তাহলেই আমরা দুনিয়াতেও লাভবান হব, আখিরাতেও লাভবান হব।
জি ইনশাআল্লাহ।
জি হুজুর, ইনশাল্লাহ আপনি ঠিকই কইছেন। দুনিয়ার মোহে পইরা তো আমরা সবকিছু ভুলে যাই। এই দুনিয়া তো থাকার জায়গা না, আমরা এক সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে সবাই চলে যাব।
হ হুজুর, আমি আজ থেকে আর সুদ টুদ খাইতাম না। যা টাকা টুকা আছে ওগুলো মাঠেই পড়ে থাকবো হুজুর, আমি আর সুদের টাকা খাইতে চাই না।
দুনিয়াটা একটা পরীক্ষার জায়গা, এখানে আমরা পরীক্ষা দেওয়ার জন্য আসছি। দুনিয়াতে যে যেমন কর্ম করব, আখিরাতে মরার পর আমরা তেমন পাবো। যদি ভালো কাজ করি ভালো কিছু হবে, খারাপ কাজ করলে খারাপ শাস্তি পাবো আমরা।